হ্যালো বন্ধুরা, এজেড ব্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো নিউ মার্কেট ফুটপাত থেকে কিছু বার্মিসের কালেকশন খুবই রিজনেবল প্রাইসের ভিতর। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। রোড সাইডে এই দোকানগুলোতে আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের ভিতরে অসম্ভব সুন্দর সুন্দর ইউনিক সকল ডিজাইনের জুতা। এই যে এখন আমার হাতে যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস ছিল মাত্র 500 টাকা। এটার ভিতরে অনেকগুলো কালার দেখাচ্ছি। এই যে একটা দেখতে পাচ্ছেন কালো কালার, আরেকটা রয়েছে অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর ডিজাইন এবং কালার রয়েছে এখানে। এই যে অ্যাশ কালারটা দেখাচ্ছি, এটার প্রাইস ছিল মাত্র 500 টাকা। এটা ব্যালেন্স এর ভিতরে ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল, এগুলো খুবই কমফোর্টেবলভাবে ইউজ করা যায়। এগুলোর প্রাইস ছিল মাত্র 500 টাকা। যে এখন যে জুতাটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস মাত্র 350 টাকা। এটার অনেকগুলো কালার এবং ডিজাইন রয়েছে এবং সাইজ রয়েছে 36 থেকে 41 পর্যন্ত আপনারা সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল, এবং কালার রয়েছে 3 থেকে 4টা কালার রয়েছে। এগুলা ভিডিও সংক্ষেপের কারণে আমি আপনাদেরকে 2 থেকে 3টা কালার দেখিয়ে দিচ্ছি। অবশ্যই যদি কেউ এগুলো নিতে চান এখানে এসে এগুলো সংগ্রহ করতে পারেন, অথবা যদি কেউ অনলাইনে ঘরে বসে অর্ডার করতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এগুলো ঘরে বসে আপনারা হোম ডেলিভারির মাধ্যমে পেতে পারেন। এই চ্যানেলে এরকম অনেক ইউনিক ইউনিক সকল ডিজাইনের জুতা এবং বিভিন্ন প্রোডাক্টের রিভিউ করে থাকি। যদি কারো ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং প্রতিনিয়ত এরকম আপডেট নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। এই যে এখন যে দুই ফিতা জুতাগুলো দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস ছিল মাত্র 400 টাকা করে। এখানকার প্রত্যেকটা জুতার প্রাইসই 350, 400, 500 টাকার ভিতরে অ্যাভেলেবেল। সর্বোচ্চ 500 টাকা রয়েছে, এর উপরে নেই। এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস মাত্র 350 টাকা। এটারও অনেকগুলো কালার রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটারই প্রাইস মাত্র 350 টাকা করে। সো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং আমি প্রাইসগুলো আপনাদেরকে স্ক্রিনে লিখে দিচ্ছি। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে।